সকালের কাজ সবটা কমপ্লিটও করতে পারছি না, কিন্তু যাইতে গা লাগছে আমার দোকান ঘরে। তো কী কারণে যাইতে লাগছে চলো তোমরারে দেখাই। তো এই যে দেখো, আমি কিন্তু সকালের কাজ সবটাও কমপ্লিট করতে পারতাছি না। Hi, hello everyone, welcome back to my channel Surajit Mahi vlog-এ সবাইকে স্বাগতম। নতুন দিনে নতুন একটা সকালে ওয়েলকাম জানাইয়া আজকের ব্লগ শুট শুরু করলাম। তো আজকের ব্লগে না আছে কোনো রান্না বান্না সেরকম, আজকে যা যাই করছি সবটাই তোমরার মাঝে শেয়ার করতেছি। তো এখন সময় বাজে সকাল 7টা, আর আজকে ঘুম থেকে উঠছি সকাল 7টার সময়। উইঠা সেরেই দেখো সকালের যা কাজ আমরা তা শুরু করে নিলাম। আর সুরজিৎও কিন্তু আমার সাথেই উইঠা গেছে, কারণ হ্যাঁ তো আমার ব্লগ শুট কইরা দিতেছে। তো এই যে দেখো, আমি এদিকে প্রথমে বারান্দাটা ঝাড়ু দিয়ে নিলাম, ঝাড়ু দিয়া তারপরে আমি বারান্দাটা মুছা নিতাছি। তো বারান্দা ঝাড়ু দেওয়ার পর গেলাম গা রান্নাঘরে, কারণ রান্নাঘরে মানে আগের দিনে যে বাসন ওইগুলি ধোয়া হইছে না, তো এডি আগে নিয়া সেরা বাথরুমে নিয়ে এডি আগে ধুমু, ধুয়ে টুয়ে সাইরা আর কাজ টাজ করতে করতে দেখি গরম লাগিয়া গেছে গা। তো দেখতেই পারতাছো আমার হাউস কোট আমি খুললা নিছি। তারপরে দেখো আমি এদিকে উঠানে জল ছিটা দিয়ে নিতাছি। তো জল ছিটা দেওয়ার পরে কিন্তু আমি উঠানটা ঝাড়ু দিমু। তো তারপরে দেখো, মানে কি কইতাম, আমার এত পরিমাণ গরম লাগতেছে, আর তোমরা দেখেই বুঝতেছো যে আজকে অনেকটাই রৌদ্র উঠে গেছে খুব সকাল সকাল। তো যাই হোক, কাজ করলে কিন্তু গরম লাগিয়া ওঠে। তো সকালে সেই রকম মানে ঠান্ডাটা লাগছে না, আর আমারও খুব ভালো লাগতেছে যে হ্যাঁ, ঠান্ডার দিনে এরকম হালকা হালকা গরম লাগতেছে। আমি তো তোমরারে কই যে আমি ঠান্ডা সহ্য করতে পারি না, কিন্তু গরমটা আমি সহ্য করতে পারি। তো যাই হোক, তারপরে দেখো এদিকে আমি উঠান ঝাড়ু দিতেছি, দিয়ে টিয়া সাইরা আমি আর কি ভাবছিলাম একবারে ফ্রেশ ট্রেশ হইয়া তারপর স্নান টান কইরা নিমু, কিন্তু আমি স্নান আর করতে পারছি না, কারণ আজকে খুব সকাল সকালে আয়া পড়ছিল আমার কাজ। তারপরে দেখো আমি ড্রেসটা চেঞ্জ করে নিছি, কারণ বাসি ড্রেসে তো আর চুলা ধরতে পারতাম না। তো ড্রেসটা প্রথম চেঞ্জ করে নিছি, নিয়ে সেরে আমি চুলার যে ছালি তুলতাছি, তারপরে চুলাটা একটু লেপা নিমু। তো এটি হচ্ছে আমার সকালের মেইন কাজ। তো এই কাজটি সাইরা তারপরে কিন্তু আমি ফ্রেশ হই। যদিও তোমরারে আমি সবসময় সকালে সব কাজ দেখাই না, মাঝে মধ্যে আমি তোমরার মাঝে শেয়ার করি। আর তোমরা তো জানো সবার বাড়ি ঘরেই এরকম কাজ থাকে। তো যাই হোক, আর সকালবেলা মেইন আমি দেখাইতে পারি না, কারণ ওই টাইমে সুরজিৎ থাকে ঘুমায়া, তো আমি তো আর একা একা ভিডিও শ্যুটটা দেখাইতে পারি না। তো আজকে জানি কিভাবে উইঠা গেল সকাল সকাল, তো উইঠা সেরে কইতাছে আমি তোমারে ভিডিও শুট কইরা দিমু সকাল থেকে। আমি কই তাহলে তো আজকে খুবই ভালো।
তো তারপরে দেখো আমার সাথে কিন্তু ঘুম থেকে উইঠা সাইরা আমারে প্রত্যেকটা কাজে কাজে ক্লিপ নিয়ে নিয়ে দিছে। তারপরে দেখো আমি চুলা লেপতে লেপতেই আমার কাছে ফোন আইছে যে আমার দোকানে আইতাছে একটা বোন, মানে হেয়ার স্পা করার লেগা। তো তাড়াহুড়া করে সেরা আমি কিন্তু চুলা টুলা লেপা সেরা আয়া পড়লাম ডাইরেক্ট দোকান ঘরে। তো দেখো এক হাতে কত কাজ করতে লাগে। তো তারপরে এদিকে আমি আয়া পড়ছি দোকান ঘরে, আয়া সেরে কিন্তু এই বোনটারে আমি স্পা করে দিতাছি। আর এই বোনও আইছে অনেকটাই দূরের থেকে, যদিও এই বোনটা এদিকের না, এই বোনের বাড়ি হইছে চেলাগাং। তো চেলাগাং থেকেই কিন্তু আইছে, বাজারে আইছিল। তো আমার সাইনবোর্ড দেখা সেরা আমারে ফোন করছিল। আর নয়তো আমার মানে লোকাল কাস্টমার না আর কি, অন্য সময় অন্যরা হইলে তো আমারে আগে ফোন করে বা আগে আমারে জানাই রাখে যে কালকে আইবো। কিন্তু এই বোন আমারে সকালেই ফোন করছে যে এখন আমি পারুম কি না। তো আমি কই আমার বাড়িতে যেহেতু পার্লার, হ্যাঁ আমি পারুম। তো তারপরে দেখো আমার মানে পাড়ারই একজন আয়া পড়ছে। তো তানেও আয়া সেরা থ্রেডিং করতে হয়েছিল। তো আয়া সেরা যে স্পা করতেছিল হ্যাঁ আমি একটু বসায়া থ্রেডিংটা সাইরা সাইরা তারপরে আমি হেয়ার স্পাটা সারলাম। তো সকাল সকালই একটু কাজের তাড়াহুড়া আসিল। তারপরে এদিকের আমার দোকানের কাজ তো কমপ্লিট। এবার আয় পড়লাম আমি দোকানের কাজ করতে করতে দেখি আয়া সেরা Surajit এদিকে নিয়ে আইছে কত বাজার। আর আইতে নিয়ে আইছে দেখো এদিকে মাংস। আইনা সেরে কিন্তু নিজেই ধুইতে গেছে গা, কারণ জানে এই জিনিসটা হের উপরেই দায়িত্ব থাকবো। তো আমার আর কোয়ার অপেক্ষায় রইছে না, হ্যাঁ কইতেছে এটা তো আমারই দায়িত্ব, তো আমি আমার কাজটা সাইরা নেই। তো দেখতেই পাচ্ছ এদিকে পাঠার মাংস দিয়া এদিকে দেখো সুন্দর কইরা মানে মাইখা টাইখা রাখছে। আর আজকের মাংসের মধ্যে কোনো লাল মরিচ দেওয়া হয়েছে না, তার কারণে কালারটা এরকম লাগতাছে। আর এদিকে মাছ কিন্তু ধুইছে না, কারণ মাছ তো আমরারই ধুইতে হইব। হ্যাঁ জানে ভালো কইরা যে মাংস শুধু আমার ধোয়ার দায়িত্ব, আমি মাংসই ধুমু। তো মাংসটাই কিন্তু ধুইয়ে আনছে। আর এদিকে তো রান্না বসাই দিলাম। আজকে তোমরা কইলাম ওই যে রান্না আমি কিছুই দেখাইলাম না, আজকে তোমরা অন্য কাজেই দেখাইলাম। সব সময় তো তোমরা আমার রান্না বান্না দেখো। তো এখন আমার মানে ভয়েস ওভারটা কীরকম আইতাছে জানি না, কারণ আমি ভয়েসটা আমি এক্ষণে দিতাছি, এখন দিয়া এক্ষুনি ভিডিওটা পোস্ট করতেছি। আর খুব সকাল সকাল কিন্তু আমি আজকে ভয়েসটা দিতেছি, জানি যদিও বেশি একটা ভালো হইতো না, কারণ সকাল সকাল ভয়েসটা বেশি একটা ভালো আয় না। তো যাই হোক, তারপরে দেখো মাংস তো হয়ে গেছে। তারপরে এদিকে কয়েক টুকরা মাছ মানে কাঁচা তেলে কইরা নিতাছি। আজকের রান্না এতটুকুই। আর সকালে তো রান্না হয়েছিল ডাল, তারপরে ভাজি, এতটুকুই। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কীরকম লাগছে জানাইও। দেখা হইব নেক্সট ভিডিওতে।